আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু মাশরুমের product, morinzhi juice, black coffee এবং মাইক্রোভেজি। দেখেন, আমরা আমাদের প্রয়োজনীয় বিভিন্ন ব্র্যান্ড থেকে এই প্রোডাক্টগুলো আমরা ক্রয় করতেছি। সেই প্রোডাক্টগুলোতে রয়েছে অধিক পরিমাণে কেমিক্যালযুক্ত, যা ব্যবহারের ফলে আপনি আপনার শরীরকে একটা ঝুঁকিপূর্ণ দিকে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ সেই প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে আপনি একটা সাইড এফেক্ট পাবেন, যে সাইড এফেক্টে আপনার দীর্ঘ আয়ুকে কমিয়ে দেবে। যেমন আপনি যদি সত্তর বছর যদি বেঁচে থাকেন, আল্লাহ যদি আপনাকে সত্তর বছর হায়াত দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করেন, তাহলে সেই কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনার শরীরে যে টক্সিনগুলো জমবে, সেই টক্সিনের মাধ্যমে আপনার শরীরে একটা সাইড এফেক্ট দেখা দিবে। অর্থাৎ আপনার কিডনি, লাংস, হার্ট সমস্ত কিছু অকেজো হয়ে যাবে এই কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে। সো আপনি যদি এই ব্র্যান্ডটাকে পরিবর্তন করেন, এই ব্র্যান্ডটাকে যদি আপনি পরিবর্তন করে ডিএক্সএনের এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কি পাচ্ছেন? দেখেন, ডিএক্সএনের প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যার মধ্যে কোনো ধরনের ঔষধি ঔষধ নেই, যার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল নেই, যা ব্যবহারের ফলে মানুষের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। সো আপনি আল্লাহ যদি আপনাকে সত্তর বছর হায়াত দিয়ে থাকে, তাহলে এই অর্গানিক প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট এবং হালাল প্রোডাক্ট আপনি ব্যবহারের মাধ্যমে সত্তর বছরই সুস্থতা অর্জন করতে পারবেন। তো ভাই দেখেন, আমরা এই জায়গায় ভুল করি, আমরা এই জায়গাটুকু আমরা ভুল করি। আমাদের প্রয়োজন নিজেকে সুস্থ রাখা, আমাদের প্রয়োজন নিজের পরিবারকে সুস্থ রাখা। সো আপনার রক ঘাম ঝরা টাকা দিয়ে আপনি যে প্রোডাক্টগুলো ক্রয় করতেছেন, সেই প্রোডাক্টগুলো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট, অর্থাৎ বাজার থেকে যেই সস্তা মূল্যে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করতেছেন, সেই সস্তা মূল্যে আপনাকে কিন্তু আপনার মূল্যবান
Do you love me, Matthew?
I do.
সম্পদটাকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে।
Honestly?
Yes.
দেখেন, আমাদের
Secretly, but honestly.
No more secrets.
মানবদেহের মূল্য সাড়ে সাতশো কোটি ডলার, অর্থাৎ আমাদের যে অর্গানগুলো রয়েছে সেই অর্গানগুলোর মূল্য হলো সাড়ে সাতশো কোটি ডলার।
এখন আমার প্রশ্ন, আপনার এই মূল্যবান সম্পদ কেন আপনি নষ্ট করতেছেন কম দামি প্রোডাক্ট ক্রয় করে? কেন আপনি নষ্ট করতেছেন কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে? কেন আপনি আপনার এই মূল্যবান সম্পদকে বিনিশ করে দিচ্ছেন সস্তা মূল্যের সস্তা পণ্যের কাছে? সো ভাই, আপনার যদি আপনি যদি জীবনে যদি সুস্থ থাকতে চান তাহলে আপনার প্রয়োজন হবে ডিএক্সএনের এই অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহার করা। আমাদের এই ডিএক্সএন আমাদের এই প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার যেই প্রোডাক্টগুলো প্রয়োজন, গোসলখানা গিয়ে যা কিছু প্রয়োজন, আপনার নাস্তার টেবিলে যা প্রয়োজন, খাবার টেবিলে যা প্রয়োজন, ইনশাল্লাহ, অর্থাৎ ঘুমান ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত আপনার লাইফে যা যা প্রয়োজন সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনি এই ডিএক্সএনের মাধ্যমে পাচ্ছেন। দেখেন, নিজেকে সুস্থ রাখার জন্য একটা জিনিস প্রয়োজন, সেটা হলো আপনার সিদ্ধান্ত এবং আপনার পরিকল্পনা। আপনি যদি চান যে হ্যাঁ, আমার লাইফটাকে আমি সুস্থ রাখবো, তাহলে ডিএক্সএনের এই অর্গানিক প্রোডাক্টগুলো আপনার জন্য। তো ভাই, আর দেরি না করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি ডিএক্সএনের এই অর্গানিক প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।